ইউক্রেনে একটি সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এই হামলায় অন্তত ছয় জন সেনা নিহত হয় ও দশ জন সেনা আহত হয়েছেন। বুধবার অর্থাৎ একুশে মে ইউক্রেনের জাতীয় নিরাপত্তা বাহিনীর বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। ইউক্রেনের জাতীয় নিরাপত্তা বাহিনী জানিয়েছে, সামরিক স্থাপনাটি একটি প্রশিক্ষণ কেন্দ্র ছিল এবং হামলার সময় প্রশিক্ষণ চলছিল। হামলার পর ওই ইউনিটের কমান্ডারকে বরখাস্ত করেছে কিয়েভ সরকার। এইদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ও এই হামলার বিষয়টি নিশ্চিত করেছেন। তারা বলেছে, রাশিয়ার সীমান্তের কাছে উত্তর পূর্ব ইউক্রেনের সুমি অঞ্চলে প্রশিক্ষণ শিবিরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। মস্কোর দাবি, এতে বিশ জন প্রশিক্ষক সহ সত্তর জন ইউক্রেনের সেনা নিহত হয়েছেন। রাশিয়া এই হামলার একটি ফুটেজও প্রকাশ করেছে, যেখানে বনাঞ্চলের একটি প্রশিক্ষণ শিবিরে আঘাত হানার দৃশ্য দেখা যাচ্ছে। আকাশ থেকে তোলা ফুটেজে দেখা গেছে, একটি বিস্ফোরণের ফলে বিশাল এলাকায় আগুন লেগে যায় এবং ঘন কালো কুয়াশায় কুণ্ডলী বাতাসে উঠছে। ইউক্রেনের জাতীয় নিরাপত্তা বাহিনী বিবৃতিতে বলেছে, একটি অভ্যন্তরীণ তদন্ত চলছে এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলো এতে সহযোগিতা করছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, রাশিয়া ও ইউক্রেন শীঘ্রই যুদ্ধবিরতি এবং স্থায়ীভাবে যুদ্ধবন্ধে আলোচনা শুরু করবে। কিন্তু এই যুদ্ধ বন্ধের জন্য যে একটি আলোচনা হবে, সে আলোচনা শুরু হতে হতে হয়তো আর অনেক লাশ পড়ে যাবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দুই ঘন্টার ফোনালাপ শেষে এই তথ্য জানান তিনি। এই ফোনালাপকে ট্রাম্প খুবই ফলপ্রসূ হিসেবে আখ্যা দিয়ে বলেছেন, শান্তি আলোচনার শর্তগুলো দুই পক্ষের মধ্যে আলোচনার ভিত্তিতে নির্ধারিত হবে। ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে কথা বলেছেন, কিন্তু বাস্তবতা হচ্ছে ট্রাম্প আশাবাদী হলেও এখনই যুদ্ধবিরতি বা শান্তি চুক্তির সম্ভাবনা দেখা যাচ্ছে না।